দীর্ঘদিন ধরে আমি Indigestion ভুগছিলাম। আমার মাথা ঘোরাতো, আমার পেটের ভিতরে সবসময় একটা অস্বস্তি কাজ করতো, ভুটভাট শব্দ হতো এবং আমার যে স্টুলটা সেটা সবসময় ইররেগুলার ছিল এবং এটা অনেক নরম ছিল এবং আমার কোনোটাতেই কোনো স্বস্তি ছিল না। আমার মাসলগুলো লস হয়ে যাচ্ছিল। এই কয়দিন 2 সপ্তাহ আমি জাদুকরী পরিবর্তন অনুভব করছি।
আসসালামু আলাইকুম, ডাক্তার A R M JAMIL বলছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আমরা আসলে অনেক পেশেন্টদের রিভিউ আপনাদের মাঝে উপস্থিত করি, তো সেটা আসলে মেসেজটা দেওয়া যে সমস্যাগুলো কি থাকে এবং কিভাবে রোগীরা আসলে উপকৃত হচ্ছেন তাদের মুখ থেকে আমরা শুনতে চাই, তাদের যতটুকু অর্জন যতটুকু সাফল্য সেটা। তো এখন হচ্ছে আজকে আমাদের সাথে উপস্থিত আছেন মোহাম্মদ আশরাফুল ইসলাম। উনি আছেন একজন স্কুলের হেড প্রিন্সিপাল হিসেবে।
হ্যাঁ, ধন্যবাদ স্যার। আমি আসলে মোহাম্মদ আশরাফুল ইসলাম, আমি খুলনা থেকে এসেছি। আমি একটা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, মিশন মাধ্যমিক বালিকা বিদ্যালয়। তো আমি দীর্ঘদিন ধরে আমি Indigestion ভুগছিলাম। আমার মাথা ঘোরাতো, আমার পেটের ভিতরে সবসময় একটা অস্বস্তি কাজ করতো, ভুটভাট শব্দ হতো এবং আমার যে স্টুলটা সেটা সবসময় ইররেগুলার ছিল এবং এটা অনেক নরম ছিল এবং আমার কোনোটাতেই কোনো স্বস্তি ছিল না। আমার মাসলগুলো লস হয়ে যাচ্ছিল। এখনো অনেকটাই আমি হ্যাঁ, এখন আপাতত আমি এই কয়দিন আপনার চিকিৎসা নেওয়ার পরে 2 সপ্তাহ আমি জাদুকরী পরিবর্তন অনুভব করছি।
একটু ভালো লাগার এক কাজ করতেছে বা একটু আমাদের ট্রিটমেন্ট তো মাত্র 2 সপ্তাহ হয়েছে না,
আমি এতদিন যাবত আমি যে বিভিন্ন চিকিৎসা দিচ্ছিলাম, তো আমি ডাক্তার সাহেবদেরকে বিশ্বাস করে আমি বিভিন্ন খেয়েছি, ওনাদেরকে দোষ দিব না। আমি খেয়েছি, আমার মতো ওষুধ খেয়ে গিয়েছি, আমার কোনো গাফিলতি করিনি, কিন্তু এইভাবে আমি উন্নতি কখনো লক্ষ্য করিনি।
হয়তো হয়তো ফর্মুলাটার মধ্যে সমস্যা ছিল। হ্যাঁ, মানে যে প্রবলেমটা আসলে অ্যাড্রেস করা উচিত ছিল সেই প্রবলেমটা আসলে একটু মানে প্রবলেমের গোড়ায় পর্যন্ত পৌঁছানো যায়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই কারণে আপনি ওষুধ খেয়েছেন, কিন্তু আপনি হয়তো দীর্ঘদিন ওষুধ খেয়েছেন কিন্তু সমস্যাগুলো সমাধান হয়নি।
স্যার, আমাকে ক্যান্সারেরও বিভিন্ন টেস্ট, সকল প্রকার টেস্ট আমাকে করিয়েছেন স্যাররা। আসলে টেস্টে দেখা যায় যে আসলে কোনো কিছুই না, কোনো কিছুতেই কিছু হচ্ছে না। ডাক্তার সাহেবরা বলেন যে আসলে তো কোনো সমস্যা তো তেমন কোনো সমস্যা দেখছি না, তো ঠিক হওয়ার কথা, বাট ঠিক হচ্ছিল না। তারপরে আমি একদিন হঠাৎ করে আপনার ওই অনলাইনে আমি দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে স্যারের কাছে একবার যাই। তো সেইভাবে আপনার কাছে আসা এবং এসে আমি এই 14 দিনে আমি যে ব্যাপক যে উন্নতি, আমার শারীরিক এবং মানসিক যে উন্নতি আমি লক্ষ্য করছি, স্যার আমি আপনার কাছে কৃতজ্ঞ। এবং আমার মনে হয় যে পুরো দেশবাসীর উচিত যে এই সুফলটা বুঝতে পারা। মানে আমার কাছে মানে এতটাই অ্যামেজিং মনে হচ্ছে, এতটাই বিস্ময়কর, হ্যাঁ, মার্ভেলাস। মানে
ধন্যবাদ, ধন্যবাদ। তো আমরা আসলে এখানে পেশেন্টদের উদ্দেশ্যে একটু কিছু মেসেজ দিই, আমাদের রোগীদের উদ্দেশ্যে আমরা এই কথাগুলো আগেও বলেছি। তো আশরাফুল সাহেব উনি দীর্ঘদিন ধরে মাথা ঘোরাচ্ছিল, তার মাসেল ওয়াস্টিং হচ্ছিল এবং Indigestion, মানে খাবার খাচ্ছে হজম হচ্ছে না, গ্যাস হয়ে যাচ্ছে, যাই খাচ্ছে তাই গ্যাস হচ্ছে, খাবারগুলো হজম না হয়ে ওইভাবে টয়লেটের সাথে বেরিয়ে যাচ্ছিল।
আম আম যাচ্ছিল, মিউকাস যাচ্ছিল, হ্যাঁ, একটু অস্বস্তি, মানে পেটে শান্তি না থাকলে যেটা হয় আর কি, হ্যাঁ, ঘুম হচ্ছিল না ঠিক মতো, শরীর ক্লান্তি, হ্যাঁ, তারপরে হচ্ছে একটা অস্বস্তি ভাব, তারপরে উনি টিচার হিসেবে উনি স্টুডেন্টদের পড়াতে পারছিলেন না, মন মেজাজ ভালো থাকছিল না। তো এই যে সামগ্রিক একটা মানুষের যে কষ্টগুলো, হ্যাঁ, কিন্তু কষ্টগুলোর গোড়ায় বারবার আমরা বলতেছি, গোড়ায় যদি পৌঁছাতে চাই আমরা কিন্তু একটা টেস্ট আমাদের ঘরে বসে করা উচিত, সেটা হচ্ছে আপনার পাকস্থলী acid কম আছে না বেশি আছে একটু দেখতে হবে। কারণ acid টা আসলে আমরা মানে বুঝে হোক আর না বুঝে হোক প্রচুর গ্যাসের ওষুধ খাই, আমাদের প্রেসক্রিপশন উইদাউট প্রেসক্রিপশন আমরা গ্যাসের ওষুধ খাচ্ছি, খেয়ে আমাদের যে আল্লাহ তাআলা যে acid দিয়েছে স্ট্রং acid, সেই acid টা কিন্তু অনেক কমিয়ে ফেলতেছি। তো যেটার কারণে এই সমস্যাগুলো সূত্রপাত হয়। কারণ acid কম হলে আপনার প্রোটিন ডাইজেশনের জন্য এনজাইম সেটা অ্যাক্টিভেট হবে না, যে কারণে আপনি মাছ মাংস খেলে ওটা হজম হবে না, ওটা উল্টা ফার্মেন্টেড হয়ে গ্যাস হবে। তারপরে সিবু নামক প্রবলেম হবে, তারপরে হচ্ছে আপনার পিত্তথলি পাথর হওয়ার ঝুঁকি তৈরি হবে, কারণ পিত্তের প্রবাহ কমে যাবে। আপনার প্যানক্রিয়াটিক এনজাইম গুলো ঠিক মতো রিলিজ হবে না, যে কারণে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট ঠিক মতো ডাইজেশন হবে না। আপনার শরীরে পিত্ত রিলিজ না হলে ভিটামিন ডি অ্যাবজর্পশন হবে না। শরীরে বিভিন্ন যে ইম্পর্টেন্ট মিনারেলস যেমন ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক, এগুলো আপনার স্টমাক থেকে অ্যাবজর্পশন হবে না, ওই ঘাটতিগুলো পড়বেন। আবার আয়রন এবং ভিটামিন B12 absorption না হওয়ার কারণে আপনার রক্তশূন্যতায় ভুগতে থাকবেন। তাহলে একটা সমস্যা আপনি হাজার সমস্যার দিকে নিয়ে যাবে। তো যাই হোক, তো উনিও একটা ক্লাসিক্যাল একটা এক্সাম্পল এই লো স্টমাক acid এর। তো ওনার সমস্যা অনেক, কিন্তু মূল কারণটা ছিল একটা এই লো স্টমাক acid. উনি 14 দিন পরে, আজকে আমি ওনাকে বলিও না, উনি স্বপ্রণোদিত হয়ে উনি
না স্যার, আমি একটু বলি স্যার, আমার আসলে কৃতজ্ঞতা মানে জ্ঞাপনের ভাষা আমার নাই। আমি কোন ভাষায় জ্ঞাপন করলে যে আল্লাহ খুশি হবেন, বা আমি এটা মানে আসলে এটা আমার মানে বলা উচিত, এবং আমি নিজের থেকেই আমার মনে হয়েছে যে আমি ঢাকায় যখন যাচ্ছি আমি স্যারকে অবশ্যই কৃতজ্ঞতা জানিয়ে আসবো, ধন্যবাদ জ্ঞাপন করে আমি আসবো।
তো আমরা ওনার, জি ধন্যবাদ, আমরা ট্রিটমেন্টে ওনার acid টা ঠিক করেছি, ওনার খাবারের রুটিনটা পরিবর্তন করেছি।
Thank you sir.
উনি কি খাবেন বা কি খাবেন না আমাদের এক্সপার্ট নিউট্রিশনিস্ট, ফাংশনাল নিউট্রিশনিস্ট, ওনারা এটা গাইডলাইন দিয়েছেন এবং উনি আমাদের কিছু সাপ্লিমেন্টেশন নিচ্ছেন, খাবার দাবার পরিবর্তন করেছেন, খাবারের টাইম এবং খাবারের ধরন এবং কিছু সাপ্লিমেন্টেশন নিচ্ছেন, acid টা ঠিক করেছেন, হজমে সাপোর্ট নিয়েছেন এবং যে ঘাটতিগুলো শরীরে ওনার পরিলক্ষিত হয়েছে, ভিটামিন B12, magnesium, হ্যাঁ, অন্যান্য যে উপাদানগুলো, আয়রন, সেগুলো আমরা খাবার এবং সাপ্লিমেন্টের মাধ্যমে এটা প্রোভাইড করেছি। তো এই যে কারণে উনি উইদিন 2 উইকস, আমাদের 14/8 এই মাসের 14 তারিখে উনি দেখিয়েছেন, তো আজকে হচ্ছে 30 তারিখ। তো এই মাত্র 2 সপ্তাহের মধ্যে উনি যে পরিবর্তনটা উপলব্ধি করেছেন সেটা আমাদের সাথে শেয়ার করলেন আর কি। তো যাই হোক, আপনাদের কাছে মেসেজ, ভয় পাওয়ার কিছু নেই, এই ধরনের সমস্যা থাকতেই পারে, তো সমস্যা হলে সমাধানও আছে ইনশাল্লাহ। তো সমাধান নিন ইনশাল্লাহ, আপনারা সুস্থ থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।